আসসালামু আলাইকুম। আপনারা কি চিন্তা করছেন মুসলমানি কোথায় করাইবেন? এখন আর মুসলমানি করার কোনো সমস্যা নাই। যদি আপনারা মনে করেন যে ঘুম পাতাই অথবা ঘুম ছাড়াও দিবেন, আপনি যোগাযোগ করতে পারেন। আমি ডাক্তার শফিকুল আলম, আমি চল্লিশ বছর ধরে মুসলমানি করছি, ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই। পাঁচ মাস থেকে শুরু করে ছয় মাস, সাত মাস, এক বছর, দুই বছর সব ধরনের বাচ্চা আমি মুসলমানি করি, ঘুম ছাড়াও করি, ঘুম পাতিয়েও করি। আপনারা যারা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখন যে বাচ্চাটাকে মুসলমানি দিলাম তার পিতার কাছে শুনেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম স্যার।
হ্যাঁ, আপনার আপনার কি বাচ্চা নিয়ে আসছিলেন মুসলমানি করতে?
জি।
এটা আপনার বাচ্চা?
জি, আমার বাচ্চা।
আচ্ছা, কেমন হয়েছে? আপনি তো সারাক্ষণ ছিলেন।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে স্যার। আপনি তো অতি সহজে কাজটা করে দিলেন, আমরা অনেক খুশি হয়েছি। আর যারা যাদের প্রয়োজন আছে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করার জন্য আমি অনুরোধ করলাম।
আচ্ছা, তাহলে আপনি খুশি তো না?
আমি অনেক খুশি স্যার, অনেক খুশি।
হ্যাঁ। বাবু, তোমার নাম কি? হ্যাঁ, তোমার তুমি তোমার তো মুসলমানি দিলাম, তোমার কি কোনো খারাপ লাগছে? ভালো লাগছে না? কোনো সমস্যা হয় নাই তো না?
ভালো লাগছে।
কোনো দুঃখ পাইছো? হ্যাঁ, শুনলেন আপনারা? হ্যাঁ, সবাই শুনলেন যে কি সুন্দরভাবে করে দিলাম, এবং বাচ্চার বাবা সারাক্ষণ ছিল এবং উনি দেখছেন। আশা করি আপনারা এই কথা শুনে আপনারা কিছুটা সাহস পাবেন। আমি ডাক্তার শফিকুল আলম, যে কোনো সময় আমার মোবাইল নাম্বার আপনাকে এই ছবি স্ক্রিনে দেওয়া আছে, এখানে আপনারা দেখতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। ধন্যবাদ সবাইকে।